নালিতাবাড়ীতে রিক্সা, ভ্যান অটো চালক দল কমিটির পরিচিতি ও আলোচনা সভা। আমিরুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে প্রতিবেদন। শেরপুরে নালিতাবাড়ীতে রিক্সা, ভ্যান অটো চালক দলের কমিটি গঠন উপলক্ষে পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭শে ফেব্রুয়ারি রাতে উপজেলার রাজনগর ইউনিয়নের নলজোড়া বাজারে রিক্সা, ভ্যান অটো চালক দলের আয়োজনে এক আলোচনা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা রিক্সা, ভ্যান অটো চালক দলের আহ্বায়ক হামিদুল ইসলাম হারুন মেম্বারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম এ মালেক, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক যোগানিয়া ইউপি চেয়ারম্যান প্রার্থী আমিরুল ইসলাম, সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা মানিক, রাজনগর ইউনিয়ন বিএনপির সভাপতি হাতেম আলী, সাধারণ সম্পাদক সাদা মিয়া, যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান প্রমুখ। উপজেলা রিক্সা, ভ্যান অটো চালক দলের আহ্বায়ক জুলহাস আলম সরকারের উপস্থাপনায় কমিটি গঠন উপলক্ষে পরিচিতি ও আলোচনা সভায় বিএনপিসহ অঙ্গ সহযোগী সংগঠনের কয়েকশো নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশ নেন। সভা শেষে ৩ নং রাজনগর ইউনিয়নে জাতীয়তাবাদী রিক্সা, ভ্যান অটো চালক দলের আহ্বায়ক হিসেবে হাসমত আলী ও সদস্য সচিব হিসেবে আসাদুল ইসলামকে মনোনীত করে ৬১ সদস্য বিশিষ্ট নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতারা সকলের সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করেছেন। anbnews24.com। আরও বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে।
বেড়ে যায় আর কি। তখন সে রেগে ঘোড়ায় চড়ে মাঠের মধ্যে আপনার মানুষকে পিটায় পিটায় আপনার মেরেছে। তখন আমি অনেক বড় এবং মেজর ডালিম
এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা।
বউকে সে অপহরণ করেছিল, আমাদের ভারতের ছিল। সেই মহিলা যেদিন আসলো, সে শেখ হাসিনার কথা বলতেছি আর কি, শেখ হাসিনা যেদিন আসলো ওদিনকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে ছিলাম, তাকে আমরাও আগায় নিয়ে আসলাম, ভাবছিলাম যে শেখ মুজিবের মেয়ে অনেক ভালো হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এই দেশকে সে কিরকম ভাবে আপনি গণতন্ত্র বার নেন, নেওয়ার পরে দেশ পরিচালিত করা শুরু করে।
কথা, এ কথা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। এখন আমি কমিটি ঘোষণা করছি। ৩ নং রাজনগর ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটি, মোহাম্মদ হাসমত আলী আহ্বায়ক পূর্ব, মোহাম্মদ তুফাজ্জল হোসেন যুগ্ম আহ্বায়ক পূর্ব রাজনগর।
মোহাম্মদ মেহেদী হোসেন, মোহাম্মদ হামিদুল ইসলাম যুগ্ম আহ্বায়ক রাজনগর, শফিকুল ইসলাম যুগ্ম আহ্বায়ক বড়ডুবি, হামিদুল ইসলাম যুগ্ম আহ্বায়ক রাজনগর, শফিকুল ইসলাম যুগ্ম আহ্বায়ক বড়ডুবি, মোহাম্মদ
এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা।
আসাদুল ইসলাম সদস্য সচিব চাঁদগাঁও, মোহাম্মদ আব্দুল কুদ্দুস সদস্য রাজনগর, মোহাম্মদ আব্দুল খালেক সদস্য রাজনগর, মোহাম্মদ সামিউল ইসলাম সদস্য রাজনগর, মোহাম্মদ আরিফ হাসান।